জন্য আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যার মন প্রাণ দিয়ে চাচ্ছে তাদের শিক্ষার্থীরা উঠে আসে, বিভিন্ন স্তর তাদেরকে খুলে দিচ্ছে, কিন্তু তারা সেই সুযোগটা গ্রহণ করছে না। তারা তাদের পুঁথিগত বিদ্যার মধ্যে আটকে রয়েছে, তারা জ্ঞান বৃদ্ধি করতে পারছে না। এই পৃথিবীতে যে যত বেশি তথ্য সমৃদ্ধ সে তত বেশি সম্পদশালী, কিন্তু আমরা এটি বুঝতে চাচ্ছি না। ফলে আমরা পুঁথিগত বিদ্যার যে তথ্যটুকু রয়েছে সেটি নিজের মধ্যে রেখে বড় স্বপ্ন দেখছি যে আমি আজ ভবিষ্যতে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। কিন্তু এই পুঁথিগত বিদ্যা দিয়ে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায় না, থাকতে হয় মানসিকতা, থাকতে হয় সৃজনশীলতা, থাকতে হয় ইচ্ছা শক্তি, থাকতে হয় তথ্য সমৃদ্ধ একজন মানুষ। কিন্তু আমরা সেটি হচ্ছি না। আমরা জাস্ট শুধু দেখছি যে, এবং আমাদের মনে দুটি কাজ করছে, দ্বিধা এবং অন্যের কথা বলার প্ররোচনা। যে ভাবছি এখানে যদি আমি এসে আটকে যাই তাহলে হয়তো অন্যরা হাসবে এবং আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, কিন্তু তা নয়। এই দেশটি হচ্ছে আমাদের প্রমাণ করার জায়গা, এখানে আমাদের ভুল হবে এবং ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়াতে হবে। যারা ধনী, যাদের মনোবল মানসিকতা অনেক শক্তিশালী, তারা ব্যর্থতাকে কখনো হার মানে না, তার ব্যর্থতাকে নিজের সফলতাকে একটি ভিত্তি হিসাবে সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু যাদের মানসিকতা ছোট, তারা হয়তো একটি ব্যর্থতাকে ধরে নেয়, এই হয়তো আমার শেষ, এই হয়তো জীবনটা ধসে পড়লো। আমরা যেদিন এই মানসিকতা থেকে বেরাবো, যেদিন আমাদের মূলনীতি ওয়ার্ক লোকালি না, ওয়ার্ক লোকালি এক এরিয়ালি না হয়, ওয়ার্ক লোকালি এক ওয়ার্ল্ডলি হবে, সেদিনই আমরা এই গরিব বদ্ধ কারাগার থেকে বের হয়ে ধনী মানসিকতা মানুষ হবো এবং দেশকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।